আজকে Training তবি মায়েগেরি ফ্রন্ট কিক, ফেসে ফ্রন্ট কিক। এই পা তুলবে, এভাবে কিক করবে ফেসে, ঘরে দেখে দেখে প্র্যাকটিস করবে। এবার এপাশ থেকে দেখা দেখাই, এই পা তুলবে, কিক করবে, এই জেনকুৎসু দাচি, এই পা তুলবে, এই কিক, পাটা এভাবে ফেলবে, এই কিক, ঠিক আছে, মুভ ব্যাক, এই ওয়ান, ঠিক আছে। আরেকবার দেখাচ্ছি, এই পা তুললে এই কিক করলে, এই পা তুললে এই কিক করলে, তবি মায়েগেরি। এভাবে দাঁড়াবে জেনকুৎসু দাচি, ঠিক আছে। হাত দুটো গার্ড রাখলে, এবার সামনে লক্ষ্য, পা তুললে কিক, এই পা তুললে এই কিক, দেখে দেখে প্র্যাকটিস করো, ঠিক আছে। আবার দেখাচ্ছি সামনে থেকে, ঠিক আছে, এই ওয়ান টু। ঘরে নিয়মিত জাম্পিংটা প্র্যাকটিস করবে, জাম্পিং প্র্যাকটিস করলে কিকটা ভালো হবে, স্প্রিং হবে। এই ওয়ান। এবার নেক্সট জেনকুৎসু দাচি জুনজুকি, স্টেপ বাই স্টেপ পায়ে গিয়ে পাঞ্চ, ঠিক আছে। এভাবে অভ্যাস করবে। প্রথমত এই পাঞ্চ জেনকুৎসু দাচি থেকে, জেনকুৎসু দাচি থেকে পাকে এক স্টেপ এগিয়ে পাঞ্চ, ঠিক আছে। এই জেনকুৎসু দাচি, এই হাতটা এভাবে রাখলে স্টেপ এগোলে পাঞ্চ, ঠিক আছে। এই জেনকুৎসু দাচি, সামনে হাঁটুটা ভাঙা থাকবে, এই সাইড থেকে দেখাচ্ছি, পায়ের বড় আঙুলের সোজা থাকবে হাঁটুটা আর বেন্ড থাকবে, ঠিক আছে। এই স্টেপ এগিয়ে পাঞ্চ, আবার ব্যাকে আসবে, আবার এগিয়ে পাঞ্চ করবে, এভাবে স্পিড বাড়াবে ধীরে ধীরে, ঠিক আছে। এবার সামনে থেকে দেখাচ্ছি, ঠিক আছে, ওয়ান টু, আবার ব্যাকে গিয়ে আবার একবার দেখাচ্ছি ওয়ান, এবার অনেক কটা স্টেপ করে দেখানো হচ্ছে, ঠিক আছে? লক্ষ্য করো, ওয়ান টু থ্রি ফোর, এইভাবে এই ফাইভ। এভাবে প্রতিদিন ঘরে অভ্যাস করবে, সামনে স্টেপ এগিয়ে পাঞ্চ করা শিখে যাবে, ঠিক আছে? এই জেনকুৎসু দাচি, এই পাঞ্চ, ওয়ান টু থ্রি। আরেকবার দেখাচ্ছি, দেখে দেখে প্র্যাকটিস করো। ওয়ান টু থ্রি ফোর, লক্ষ্য করেছো? ফাইভ, ঠিক আছে? এবার নেক্সট মিকা জুকি গেরি, ঠিক আছে? শুরু করছি। জেনকুৎসু দাচি, মিকা জুকি গেরি, ঠিক আছে? লক্ষ্য করো, জাস্ট জেনকুৎসু দাচি থেকে এই পায়ের পাতা এইভাবে ঘুরবে, ঘুরে উঠে কান সাইডে আঘাত হবে, ঠিক আছে? কিভাবে প্র্যাকটিস করবে প্রথমত দেখো, এইভাবে পা তোলা প্র্যাকটিস করো, ঠিক আছে? জাস্ট এভাবে পায়ের ভঙ্গি হবে, ঠিক আছে? এই লক্ষ্য করো, এইভাবে আঘাত হবে, ঠিক আছে? এবার দেখাচ্ছি এই ওয়ান টু, ঠিক আছে? লক্ষ্য করো, জেনকুৎসু দাচি, এই ওয়ান, এই ওয়ান, জাস্ট মাওয়াশি গাড়ি টাইপের, ঠিক আছে? রাউন্ড হাউস কিকের মতো করে পা তুলবে, এই ফেসে, এই ফেসে কিক, ঠিক আছে? মিকাজুকি গেরি। এবার নেক্সট, নেক্সট লক্ষ্য করো, উচি মাওয়াশি গেরি, উচি মাওয়াশি গেরি জেনকুৎসু দাচি, ঠিক আছে? বিপরীত দিক থেকে মাওয়াশি গেরি টাইপের গেমের জন্য টাচ ব্যাক, ফাইটের জন্য ফুল, জাস্ট এই ফাইটের জন্য ফুল, ওকে? দেখে দেখে প্র্যাকটিস করো। উচি মাওয়াশি গেরি, এভাবে ধীরে ধীরে পা ঘোরানো অভ্যাস করবে, ঠিক আছে? তারপর ফাইনালি এভাবে পা তুলবে, হাই সেকশন। প্রতিদিন নিয়মিত প্র্যাকটিস করবে, ঠিক আছে? জেনকুৎসু দাচি, উচি মাওয়াশি গেরি, জোদান উচি মাওয়াশি গেরি, ঠিক আছে? নিয়মিত অভ্যাস করো, যত প্র্যাকটিস করবে তত পারফেক্ট হবে, ঠিক আছে? দেখে দেখে প্র্যাকটিস করো, ওকে? শুরু করছি। তবিগেরি উইথ উশিরো মাওয়াশি গেরি জোদান, ঠিক আছে?
তবিগেরি উইথ উশিরো মাওয়াশিগেরি জোদান, পা এভাবে ফেলবে, ঠিক আছে? এই ঘুরে ব্যাক কিক করা অভ্যাস করবে। এই জ্যানকুৎসু দাচি, এই তবি মাইগেরি, এই উশিরো মাওয়াশিগেরি ব্যাক। যত প্র্যাকটিস করবে তত তোমার তাড়াতাড়ি শেখা হয়ে যাবে। এই ফেস কিক, এই উশিরো মাওয়াশিগেরি। প্রথম প্রথম একটু কষ্ট হবে, যত প্র্যাকটিস করবে দেখবে সয়ে যাবে, সুন্দরভাবে প্র্যাকটিস তৈরি হয়ে যাবে। এই ব্যাক কিক লক্ষ্য করেছো? লক্ষ্য করেছো? ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব করো, শেয়ার অবশ্যই করে দিও, ঠিক আছে? আর ঘরে নিয়মিত অভ্যাস করবে, ঠিক আছে? কোনো একটা জায়গাকে চিহ্নিত করবে, একটা বল ঝুলিয়ে দেবে, সেই জায়গাটাকে ব্যাক কিক করাটা অভ্যাস করবে, ঠিক আছে? এই জাম্পিং, এই ব্যাক কিক নিয়মিত প্র্যাকটিস করো, আর প্রতিদিন একটা নিয়ম করে প্র্যাকটিস করো। যত প্র্যাকটিস করবে তোমার দম তৈরি হবে, ঠিক আছে? এই আরেকবার দেখাচ্ছি, ঠিক আছে? এই জ্যানকুৎসু দাচি, এই ওয়ান, এই টু। এবার মিডিল ডবল পাঞ্চ, তবি মাইগেরি জোদান, অর্থাৎ ফেস। এবার সাইড থেকে দেখাবো, ঠিক আছে? এই সাইড থেকে এই জ্যানকুৎসু দাচি, লক্ষ্য করো, এক স্টেপ এগিয়ে ডবল পাঞ্চ, এই ওয়ান, এই তবি মাইগেরি ফেস। এবার এপাশ থেকে দেখাবো জ্যানকুৎসু দাচি, ঠিক আছে? লক্ষ্য করো, এই ডবল পাঞ্চ, এই ফেস কিক, আবার ফ্রন্ট থেকে double punch, face kick, face guard রেখে দাঁড়াবে, ঠিক আছে? আরেকবার দেখাই, লক্ষ্য করো, স্টেপ বাই স্টেপ, ঠিক আছে? এভাবে প্র্যাকটিস করবে। জেনকুৎসু দাচি, এবার এপাশ থেকে one two three four five, ঠিক আছে? এবার নেক্সট জোদান মাওয়াশিগেরি, জোদান মাওয়াশিগেরি, এভাবে পা তোলা অভ্যাস করবে, ঠিক আছে? এবার জোদান মাওয়াশিগেরি লক্ষ্য করো কিভাবে প্র্যাকটিস করবে। হাউস রাউন্ড কিক, ফেসে মাওয়াশিগেরি কিক।
এভাবে দাঁড়াবে, জাস্ট বডিকে একটু অ্যাঙ্গেল করতে হবে। এই মাওয়াশি গেরি, কান পাটিতে আঘাত হবে, ঠিক আছে? জোদান মাওয়াশি গেরি, আরেকবার দেখাচ্ছি, ঠিক আছে? এই ওয়ান টু থ্রি, এভাবে প্রতিদিন প্র্যাকটিস করবে নিয়মিত, ঠিক আছে? এই জেনকুৎসু দাচি, আবার এপাশ থেকে একবার দেখাচ্ছি, ঠিক আছে? লক্ষ্য করো, বডিকে একটু অ্যাঙ্গেল করতে হবে। I one, ঠিক আছে? আরেকবার জেনকুৎসু দাচি, নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল হবে, জেনকুস জেনকুৎসু দাচি। এই ওয়ান টু থ্রি, এই রাউন্ড হাউস, ঠিক আছে? এই কিক, মিডিল পজিশন হলে এইভাবে কিক করবে, এই মিডিল পজিশন, ঠিক আছে? এই ফেস। এবার নেক্সট মায়েগেরি, মায়েগেরি কিক, মায়েগেরি কিক, ফ্রন্ট কিক, জেনকুৎসু দাচি, এই ফ্রন্ট কিক, মায়েগেরি কিক, হাঁটু তুলবে, ফেসে কিক বা মিডল সেকশন। ওপাশ থেকে দেখো, এই হাঁটু তুললে এই ফেস কিক, ঠিক আছে? লেগ চেঞ্জ সেম, ঠিক আছে? এই হাঁটু তুললে কিক করলে, এভাবে একটু এক্সারসাইজ করবে, পায়ের আঙুল বা টো মজবুত হবে, ঠিক আছে? এই হাঁটু ভেঙে এই সামনে কিক, ঠিক আছে? এইভাবে প্র্যাকটিস করবে প্রতিদিন, এভাবে করলে তোমার তাড়াতাড়ি প্র্যাকটিস হয়ে যাবে, ঠিক আছে? এই ফেস কিক, এই ফেস কিক, জোদান মায়েগেরি।